দাজ্জাল কি মানুষ না জিন নাকি দাজ্জাল কে এটা ফেরেস্তা নাকি জিন না মানুষ কি এটাও একটা প্রশ্নের বিষয় কিভাবে দেখুন আল্লাহ নবী সাল্লাম বলছেন নু আলিহিসের সময়ও নু আলি সাল্লাম তার কমকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছেন তার মানে পৃথিবীর সূচনা থেকে সে পৃথিবীতে ছিল এবং সে বের হবে শেষ জামানায় এবং বের হয়ে সে তার অনুসারীদেরকে নিয়ে বিশ্বটাকে শাসন করবে তার মানে অনেক লম্বা একটা হায়াত সে পেয়েছে কোন জাতি এত লম্বা হায়াত পায় বলেন তো কোন জাতি মানব জাতি কি তারপরে দেখুন নবী সালাম একটা হাদিসের মধ্যে বলেছেন যে তাকে ওই তামিম দাঁড়ির ওই দ্বীপে বন্দি করে রাখা হয়েছে আপনার হাদিসটা জানেন দ্বীপে বন্দি থাকা অবস্থায় তাকে সাহাবিরা দেখেছেন দেখেছেন অনেক বিশাল আকৃতিতে ঠিক আছে এবং সাহাবিদেরকে সে প্রশ্ন করছিল তামিম দারিকে প্রশ্ন করছিল যে বাইসানের খেজুর বাইসানের খেজুর বাগানে খেজুর কি ধরে বলে হ্যাঁ ধরে সে বলছে অচিরেই আর ধরবে না তারপরে বলছে তাবারিয়া রদে কি পানি আছে সাহাবিরা বলছেন আছে বলছে অচিরেই পানি থাকবে না তোমাদের ওই উম্মি নবীর কি খবর সাহাবিরা বলছেন যে তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করে এসেছেন বদরের যুদ্ধ হয়েছে বালতির মতো তার অবস্থা একবার এদিকে পাল্লা ভারী হয় একবার এদিকে পাল্লা ভারী হয় মানে বদলে জিতেছেন উহুদে বিপর্যস্ত হয়েছেন তখন এই ব্যক্তি বলছে যে তোমাদের জন্যে উত্তম হবে ওই ব্যক্তির অনুসরণ করা দাজ্জাল এই কথা বলছে তোমাদের জন্য উত্তম হবে ওই উম্মি নবীর অনুসরণ করা তখন সাহাবিরা জিজ্ঞাসা করছেন আপনি কে তো সে বলছে যে আমি হচ্ছি দাজ্জাল আমি হচ্ছি দাজ্জাল আমাকে অচিরেই এখান থেকে মুক্ত হওয়ার অনুমতি দেওয়া হবে তখন আমি এই পৃথিবীটাকে শাসন করি তো এখানে সাহাবিরা দেখে আসছেন যারা দেখে আসছেন তারা পরে ইসলাম কবুল করেছেন তখন তারা মুসলিম ছিলেন না খ্রিস্টান ছিলেন কথা বুঝতে পারছেন আর এখানে আমরা তাকে একটা বিশাল দেহি দেখলাম শিকল দিয়ে বন্দি আবার নবী সাল একদিন মদিনায় মদিনার মধ্যে উমর আল্লাহ আনহুকে নিয়ে হাঁটছেন সই মুসলিমে আছে খবর পাওয়া গেল যে মদিনায় একটা যুবক ছেলে আছে ইহুদি মায়ের সন্তান ইহুদি মায়ের সন্তান একটা যুবক ছেলে যার চুলগুলা কোকড়ানো চোখটা একটু ফোলা যার আলামতগুলো দাজ্জালের সাথে মিলে যাচ্ছে তখন নবী সাল্ল আলী ওমর উমরুল খতাবকে নিয়ে ওদের বাসায় গেলেন দেখলেন খেজুর বাগানে সে বসে আছে মনোযোগ দিন এবার নবীজি গিয়ে বললেন যে তুমি কি দেখো সেই ব্যক্তি সেই ছেলেটা বলছে আমি আড়স দেখি আড়স আড়স বোঝেন সিংহাসন কোথায় তোমার আড়স সেই ছেলে বলছে পানির উপরে কোথায় পানির উপরে নবীজি বলছেন তুমি তো তাহলে শয়তানকে দেখো নবীজি বলছেন তুমি কি বিশ্বাস করো যে আমি শেষ নবী সেই ছেলে বলছে আপনি কি বিশ্বাস করেন যে আমি নবী কি বুঝতে পারছেন কথা আমার নবীজি বলছেন তুমি কি বিশ্বাস করো যে আমি শেষ নবী সেই ছেলে বলছে আপনি কি বিশ্বাস করেন যে আমি নবী উমর তরওয়ালের খাপ খোলা সারা তিনি বললেন যে ইয়া রসুল্লাহ অনুমতি দেন এর গর্দানটাকে নামাই দি বেয়াদব আপনার সাথে বেদবি করছে তখন নবী সাল্লাহসাল্লাম বললেন দা ওমর তাকে ছেড়ে দাও যদি সে সত্যিকার অর্থেই দাজ্জাল হয়ে থাকে তুমি ওমর তাকে হত্যা করতে পারবে না কেন কেন হত্যা করতে পারবে না কারণ দাজ্জালের নিহত হওয়া লিখা আছে ঈসা আলী ইসলামের হাতে কার হাতে ঈসা আলি ইসলাম যখন আসবেন এই প্যালেস্টাইনের বাবে লুদ নামক জায়গায় দাজ্জালকে মারা হবে ঠিক আছে কথা তাহলে ওমর তুমি তাকে হত্যা করতে পারবে না আর যদি সে দাজ্জাল না হয়ে থাকে নিরাপরাধ মানুষকে হত্যা করে কোনো লাভ নাই এখানে চান্স নেওয়া হলো ফিফটি ফিফটি এখানে আপনি দেখছেন নবীজি বলছেন নূহ আলি ইসাল্লাম তার কমকে দজ্জাল সম্পর্কে সতর্ক করেছেন একাদিসে নবীজি বলছেন সে বের হলে চল্লিশ দিন বিশ্ব শাসন করবে প্রথম দিন এক বছর দ্বিতীয় দিন এক মাস তৃতীয় দিন এক সপ্তাহ বাকি দিন আমাদের মতো আর এখানে সে নবীজি বলছেন তামিম দাড়ি দেখে এসেছে তাকে কোথায় দ্বীপে বন্দি অবস্থায় সে ছাড়া পাবে অচিদ আবার এখানে নবী সাল্লাম আলী হাসাল্লাম মদিনাতেই একটা যুবক ছেলেকে দজ্জাল মনে করে ইনভেস্টিগেট করলে আপনার কাছে কি সাবজেক্টটা সহজ মনে হচ্ছে না কঠিন খুব সহজ কি না কঠিন চিন্তা করতে হবে কি হবে না এতই জটিল একটা ক্যারেক্টার শুধু তাই না নবীজি আরও বলছেন সে যখন বের হবে চারটা জায়গার কথা পাওয়া যাচ্ছে হাদিসে চারটা জায়গা কোথেকে বের হবে এখানে কিন্তু নবীজি মদিনাতে তাকে খুঁজ খুঁজলেন ইনভেস্টিগেট করলেন আবার আরেকটা হাদিসে নবীজি বলেছেন সে যখন বের হবে সে জামানায় তখন মক্কায় ঢুকতে পারবে না মদিনায় ঢুকতে পারবে না আপনার হাদিসটা জানেন না আর এমরা তো জানেন মক্কাতেও ঢুকতে পারবে না মদিনাতেও ঢুকতে পারবে না খোলা তরোয়াল নিয়ে ফেরেশ তারা দাঁড়িয়ে থাকবে আবার সেই নবী মোহাম্মদ সাল্লু আলী হাসাল্লাম মদিনাতে এই ছেলেটাকে দাজ্জাল ভাবছেন ইনভেস্টিগেট করছেন ইনভেস্টিগেট করছেন তার মানে তারা সতর্ক ছিলেন এই ছেলের নাম ছিল ইবনে সৈয়দ কি নাম ইবনে সৈয়দ নাম মনে রাখবেন এও একটা বিস্ময়কর ক্যারেক্টার আবার সেই নবী সাল্লু আলী হিসাল্লাম বলেছেন শেষ জামানাতে দাজ্জাল বের হবে খোরাসান থেকে কোন জায়গা খোরাসান খোরাসান বলতে কোন জায়গা এটা মূলত এর হার্ট হচ্ছে আফগানিস্তান এর পাশে এই যে বেলুচিস্তান এই যে উজবেকিস্তান ইরানের কিছু অংশ এই এই পুরো জায়গাটা শুধু একটা দেশ না পুরো জায়গাটা এর হার্ট হচ্ছে আফগানিস্তান খোরাসান থেকে বের হবে আর হাদিসে নবীজি বলছেন সে ইস্পাহান থেকে বের হবে কোন জায়গা ইস্পাহান এখন ইরানে এখন ইরানে ভৌগোলিক বিষয়ে যখন তখন চেঞ্জ হয়ে যায় হয় কি না আগে কি ইরাক ইরান এরকম পার্ট ছিল আগে কি এভাবে এই বারোটা দেশের ভাগ ছিল লেবানন জর্ডান সৌদি আরব ইরাক ইরান এরকম ভাগ ছিল না এক অঞ্চল ছিল শাম একটা হেজাজ একটা নজ এরকম আর কি ভাগ ছিল তো এটা চেঞ্জ হয় ওই হাদিসে আসছে ইস্পাহান থেকে একটাতে আরেকটাতে আসছে ইরাক এবং শাম ইরাক এবং শাম শাম বলতে বোঝাচ্ছি এই পুরো প্যালেস্টাইন লেবানন জর্ডান পুরো অঞ্চলটাই শাম আর ইরাক তো আপনারা জানেন ইরাক এবং শামের মাঝখানের একটা রাস্তা থেকে বের হবে তিনটা জায়গা আরেকটা চার নাম্বার খাল্লা খাল্লা নামে একটা জায়গা থেকে সে বের হন আর খাল্লা আপনি গুগলে সার্চ দিয়ে পাবেন না গুগলের সাথেও অনুসারীদের একটা সম্পর্ক আছে আপনার ফেসবুকের সাথেও আছে প্রযুক্তিগুলোর সাথেও আছে নিউক্লিয়ার ওয়েপেন্স সাথেও আছে বর্তমান ব্যাংকিং সিস্টেমের সাথেও আছে এবং বর্তমান গ্লোবাল পলিটিক্যাল অ্যাফেয়ার্সের সাথেও দ্য অনুসারীদের সরাসরি সম্পর্কতা আছে আমি বলি না এই সম্পৃক্ততা আছে দাজ্জালের অনুসারীদের সরাসরি সম্পৃক্ততা আছে ওই যে চারটা জায়গার কথা বললাম সে বের হবে ইত্যাদি ইত্যাদি এবার সে মানুষের রূপ ধরে আমাদের সমাজে প্রবেশ করবে এবং তার অনুসারীদেরকে নিয়ে ম্যাসাকার করা শুরু করবে কিন্তু মুসলিমদের মধ্যে একটা বাহিনী শেষ পর্যন্ত তার সাথে যুদ্ধ করতে থাকবে শেষ পর্যন্ত লে তু কিলুন্ডিয়া হোক এমনকি গাছের পিছনে ওরা লুকালেও আল্লাহ নবী বলছেন যে গাছ পাথর কথা বলবে আমার পিছনে আছে এ সময়ের যাও হতে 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 যখন মুসলিমরা একটু কণ্ঠাসা পাক পাঠাবেন আসমান থেকে ওই মাসিহকে যে মাসিহকে তারা চিনতে পারে না আর ওরা যাকে মাসিহ মনে করছে তাহলে এই মাসিহটাকে এ মিথ্যা মাসি মাসিমাল কথা বুঝতে পারছেন তাহলে সবচেয়ে বড় প্রতারণার শিকার কারা হচ্ছে এই হুদিরাই এই বিশ্বের সবচেয়ে বড় প্রতারণার শিকার তারাই হচ্ছে মাসিফ দজ্জাল ওদেরকেই প্রতারণা করছে বুঝতে পারেনি কথা ওদের সাথেই সবচেয়ে বড় প্রতারণা হচ্ছে ওরা মনে করছে এই সত্যিকারের মাসি সে আসলে আমরা বিশ্ব রুল করব সে সত্যিকারের মাসিক নয় ইসাইমারিয়া আসবেন কিভাবে সেটাও এসেছে দুইজন ফেরেস্তার কাঁধে ভর দিয়ে তিনি নামবেন শাম অর্থাৎ সিরিয়ার দামেশ শহরের মধ্যে কোন শহর দামেশ এই জায়গাগুলো খুব বরকত নয় আল্লাহ নবী দোয়া করেছেন আল্লাহ শ্যামে বরকত দাও আল্লাহ ইয়েমেনে বরকত দাও আল্লাহ শ্যামে বরকত দাও আল্লাহ ইয়েমেনে বরকত দাও আর মুসলমানরা বলছিল আল্লাহ রসুল আমাদের নাজদেও বরকত দিতে বলেন আমাদের নাজদেও বরকত দিতে বলেন আল্লাহ নবী বলছেন যে নাজদে বরকত না বরং ওখান থেকে ভূমিকম্প বের হবে ওখান থেকে শয়তানের সিং বের হবে চিন্তা করে ওই যে বললাম নাজদিরা তুর্কিদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল অটোম্যান এম্পায়ারের বিরুদ্ধে যুদ্ধ করেছে ব্রিটেনের সাথে হাত মিলিয়ে ওরাই এখন সারা বিশ্ব বাংলাদেশে এদের ল্যাসপেন্সার আছে বহুত বাংলাদেশে এদের বহুত ল্যাসপেন্সার আছে তারা বলে ওই যে দেখবেন যে যখনই আমরা এগুলো নিয়ে আপনাকে সচেতন করতে চাই মানে এরা তো খারাজি হয়ে গেছে উগ্র হয়ে গেছে এই হয়ে গেছে সেই হয়ে গেছে এভাবে করে গভর্নমেন্ট প্রশাসন সবার কাছে আমাদেরকে বিতর্কিত করার চেষ্টা করে অথচ আমরা কি কারো শত্রু আমরা কি এই আলোচনাগুলো করে ওয়ার্ল্ডের প্রেক্ষাপট বদলাতে পারবো পারবো না কিন্তু আমাদের প্রজন্মকে আমরা জানাতে পারবো যাতে তারা আত্মবিশ্বাসী হয়ে গড়ে ওঠে যে আমরা এই নত যেন মনোভাব নিয়ে পৃথিবী থেকে যাবো না ইনসারে আমরা পৃথিবী থেকে মাথা উঁচু করেই যাবো ছাড়বে মুসলিমদের হাতেই বিশ্বের বিজয় লেখা আছে আস্তে আস্তে বিশ্ব দিকে যাবে এটা তো ওদেরকে জানতে হবে আমরা তো ওদেরকে জানাচ্ছি মাত্র তো ন্যাশ থেকে বের হবে শয়তানের সিং এটা বলা হয়েছে যাই হোক এখন ইসাব নেমারিয়াম আসবেন এই সিরিয়ার দামেশকে চুল দিয়ে টপ টপ করে পানি পড়তে থাকবে মুক্তা ঝরছে এরকম পানি তার নিশ্বাস যতদূর পর্যন্ত যাবে ততদূর পর্যন্ত কাফেরা মরতে থাকবে এমন এমনকি তিনি খুঁজতে খুঁজতে দাজ্জাল পর্যন্ত আসবেন দেখবেন যে মুসলিমদেরকে অবরুদ্ধ করে রাখা হয়েছে বলবেন দরজা খুলে দাও নামাজের রক্ত হবে আজান দেওয়া হবে ফজরেরা ফজরের রক্ত ভাই আমরা যদি ফজর মিস করি আমরা আসলে ওই বাহিনীতে চোখ দিতে পারবো না বেঁচে থাকলেও বেঁচে থাকলেও জানি না আমরা অত বছর থাকবো কিনা না পৃথিবীতে আল্লাহ ভালো জানেন এটা আমরা জানি না কিন্তু এই বিজয় শুভে সাদিকের সময় লেখা আছে আজান হয়ে যাবে ইমামুল মাহেদি তাদেরকে তাকে বলবেন ইমামতি করুন আপনি ইসাব নেমোরিয়াম বলবেন না এই উন্মতের জন্য ইমামতির অধিকার দেয়া হয়েছে বলেন সুফান আল্লাহ তিনি ইমামতি করবেন না বরং মুক্তাই হবেন দরজা খুলে দাও নামাজ শেষে দরজা খুলে দেওয়া হবে দাজ্জালকে খুঁজতে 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 এই প্যালেস্টাইন এই জেরুজালেমের লুদ নামক জায়গায় তিনি পৌঁছাবেন সেখানে দেখবেন দাজ্জাল আছে দাজ্জাল তাকে দেখার সাথে সাথে লবণের মতো গলতে শুরু করে সেখানে তিনি তাকে হত্যা করবেন একজন একজন করে এই সন্ত্রাসী যারা এখন এই নিরীহ মানুষদেরকে হত্যা করছে এদেরকে হত্যা করা হবে একজন একজন করে একজনকে ছাড়া হবে না আমি জন্য বলছি মন থেকে বলছি এই যে এক একটা আমাদের বাচ্চা আমার এক একটা বাচ্চার রক্তের প্রতিশোধ নেওয়া হবে ইনশাআল্লাহ আমাদের এক একটা বন ইজ্জতের প্রতিশোধ নেওয়া হবে ইনশাআল্লাহ এক একজন ভাইকে যে বুলেট ছোড়া হয়েছে এর প্রতিশোধ নেওয়া হবেই হবে ইনশাল কে নেবেন ওই যে বললাম আপনি পারছেন না আপনি হয়তো বলছেন দোয়া করছেন এতটুকু পর্যন্ত তারপরে সেখান থেকে তিনি ইসলামী খেলাফা রিস্টোর করবেন চল্লিশ বছর তিনি পুরো বিশ্বকে শাসন করবেন কত বছর তখন অবস্থায় এত সুখ সমৃদ্ধির হবে একটা ডালিমের খোসার নিচে একটা পরিবার আশ্রয় নিতে পারবে একটা ডালিম দেখে কতটুকু এটা বড় হবে বড় এর নিচে আপনি ঢুকতে পারবেন এত বড় ফল হবে উর্বর হবে মাটি সবুজ শ্যামল বৃষ্টিপাত বেশি হবে এগুলো হতে থাকবে এর মাঝখানে আবার ইয়াজুজ মাজুজ বের হবে ইয়াজুজ মাজুজ বের হওয়ার পরে পৃথিবী মেশাকার করবে তা তারা এমনভাবে পৃথিবীতে মেশাকার করবে যে ঈসা আলি ইসলাম এবং তার অনুসারীরা তুর পাহাড়ে গিয়ে লুকাবেন আত্মগোপন করবেন এবং তাবারি আর ওদের পানি তারা খেয়ে ফেলবে পরের দল এসে বলবে কোনো এক সময় মনে হয় এখানে পানি ছিল মানে পানি সব খেয়ে সাবার করে ফেলবে তাহলে বুঝতে পারছেন ইসা আলাহ ইসলাম দোয়া করবেন আল্লাহ এই আজাব থেকে আমাদেরকে তুমি বাঁচাও এরপর চল্লিশ বছর এভাবে চলে যাবে ইসা আলী ইসলাম ইন্তেকাল হবে তারপরে হাদিসে আসছে মানুষ আবারও খারাপ হওয়া শুরু করবে এত খারাপ হবে এত জঘন্য হবে যে আল্লাহ শব্দটা বলার মতো একটা মানুষ আর পৃথিবীতে থাকবে না একটা মিষ্টি মৃদু একটা বাতাস আসবে এই বাতাস মোমিনদের বগলে নিচ দিয়ে প্রভাবিত হবে এবং যার অন্তরে এক সরিষা দানা পরিমাণ ইমান আছে ওই বাতাসে তার জান কবজ হয়ে যান বাকি থাকবে সবে যে গরু ছাগল হাঁসমুরগি মতো মানুষ গবাদি পশু আল্লাহ বলার মতো মানুষ নাই রাস্তা মরে মরে জেনা করবে এটা আরো অনেক পরের কথা অনেক পরের কথা আমরা ওই যুগ দেখতেও চাই না বাঁচতেও চাই না ওই যুগে তাই না ভাই আল্লাহবাক বলছেন এর পরে সরি আল্লাহ রসুল্লাম বলছেন এর পরে একদিন সকালে হঠাৎ করে দেখবে কেনা বেচা করতে করতে কথা বলতে বলতে পানি পান করতে করতে খাবার খেতে খেতে এই যে পশ্চিম দিক থেকে সূর্য উঠে গেছে তার মানে কি ওই দিন কি হবে এত দ্রুত হবে আল্লাহ রসাম বলেছেন যে কেউ বাসায় ফিরে যাবে আহাল পরিবারের সাথে একটা দেখা করবে এই সুযোগ পাবে না একদম ইনস্ট্যান্টেড ছাড় একটা না প্রচন্ড চিত মানে শব্দ এটাতে বিকট একটা শব্দে পুরো মহাবিশ্ব তোলবার সৃষ্টি হয়ে যাবে একদম শেষ এই হলো সিঙ্গার প্রথম ফুক শেষ সব ডেট এই যে আমাদের এত বাহাদুরি এত কিছু সব শেষ মানে পৃথিবী আস্তে আস্তে ওর শেষের দিকে যাচ্ছে এগুলো ভাই বিশ্বাস করেন পৃথিবীর সমস্ত সংগঠন জালেম কাফের ফাসেক মোশেক মুনাফেক যা আছে পৃথিবীতে একত্রিত হয়েও এই সত্যটাকে কেউ টলাতে পারবে না আমরা সারা মুসলমানরা মিলেও যদি এই সত্যটাকে টলাতে চাই পারবো না মানে আস্তে আস্তে আলটিমেট গোল এটাই পৃথিবীর এরপরে আমার তারপরে তো আপনারা জানেন কি হচ্ছে ফামায় ইআমাল মিসকাল যররতি খায়রয় ইরা এক চুল পরিমাণ যদি ভালো কাজ কেউ করে থাকে তাকে সেটা দেখানো হবে ওয়া মায় ইআমাল মিসকাল যররতি শাররয় এক চুল পরিমাণ খারাপ কাজ আমরা কেউ করে থাকলে দেখানো হবে তবে যারা লা ইলাহা ইল্লাল্লাহ এই তাওহিদের উপর থাকবে যত বড় গোনা করুক না কেন আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ ইনশাল্লাহ কারণ আমাদের জন্য নবী আলী আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন তাই বলে কি আমরা গোনা করতে থাকবো এখন এটা নবী সাল্ল আলীসালামের শান তার মর্যাদা আল্লাহ রসুল্লিহিসালাম এই কথা বলে গিয়েছেন যে কবিরা গুনাগার মুসলমানদের জন্যে আমি সুপারিশ করবো তা ওহিদের উপর যারা থাকবে ইনশাআল্লাহ জান্নাত সিরকে থাকলে কুফরিতে থাকলে জাহান্ন ছাড়া কোনো গতি নেই এ হলো পৃথিবীর শেষ আমরা তো জান্নাতে যাতে চাই কি চাই না ভাই তাহলে এখন আমরা জানি যে এই অবস্থা কেন হচ্ছে কেন জেরুজালেম নিয়ে এত কিছু হচ্ছে কেন ওখানে ওরা এত অত্যাচার করতেছে ওরা কী চায় ওরা চায় এই জায়গা শুধু না পুরো হোলি ল্যান্ডটা দখল করতে চায় তারা দাজ্জালের জন্য মঞ্চ প্রস্তুত করতে চায় সোজা কথা তারা মুসলিমদেরকে সেখান থেকে বের করে দিয়ে ওই জায়গাটা একটা দাজ্জালীয় স্টেট কায়েম করতে চায় সেখান থেকেই মাসিউদ্দাল বিশ্বকে নেতৃত্ব দিবে এমনটা আসতেছে ভবিষ্যতে তবে সেই নেতৃত্ব সেই রাজত্ব সেই ক্ষমতা চিরস্থায়ী হবে না মুসলিমরা আবার জেগে উঠবে ইনশাল্লাহ ওই জায়গায় ঈসা আল ইসলাম যতক্ষণ খিলাফা কায়েম করছেন না কেমত হবে ইনশাল্লাহ